মানুষের সেবার মান কিভাবে উন্নয়ন করা যায়, ইনশাআল্লাহ আমি যতদিন রয়েছি আমি অবশ্যই দেখব এবং চেষ্টা করব। বন্ধুরা আমার, মানুষের আমাদের যে হাসপাতাল রয়েছে, আমরা জানি হাসপাতালের কি অবস্থা। আমি শুধু এটুকু বলতে চাই, গরিব দুঃখী অসহায় মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা ক্লিনিকে যেতে পারে না, তারা বড় বড় হাসপাতালে যেতে পারে না। তাদের এই ধনবাড়ী উপজেলার যে সমস্ত বাসিন্দারা রয়েছে, তারা কিন্তু হাসপাতালে চিকিৎসার জন্য আসে। হাসপাতালের সকল চিকিৎসা সুন্দরভাবে যেতে হয়, কেএফ থেকে শুরু করে ডাক্তার যারা আছে তাদের সমন্বয়ে এই চিকিৎসা মানুষের সেবার মান কিভাবে উন্নয়ন করা যায়, ইনশাআল্লাহ আমি যতদিন রয়েছি আমি অবশ্যই দেখব এবং চেষ্টা করব। বন্ধুরা আমার, মানুষের স্বাস্থ্য সেবা যদি না থাকে, মানুষের শিক্ষা যদি না থাকে, মানুষের মৌলিক অধিকার যদি প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে মানুষের কোনো উন্নয়ন হবে না, মানুষের কোনো অধিকার আমি বাস্তবায়ন করতে পারবো না বলে আমি বিশ্বাস করি। তাই আমি আপনাদের সকলের সহযোগিতা চাই, সকলের ভালোবাসা চাই।